So what's up guys, কি অবস্থা? সো আপনারা জানেন যে আমরা টেকনাফ থেকে তেতুলিয়া ট্যুর করতেছি। সো আজকে আমরা তেতুলিয়াতে আছি। আমরা গতকাল রাতে পৌঁছাইছি। সো এত টায়ার্ড ছিলাম যে ভিডিওটা করা আসলে সম্ভব হয়নি। সো টুকটাক আর কি ভিডিওটা করে আপনাদের আর কি দেখাবো। সো আমার বাম পাশে রয়েছে চা বাগান এবং পিছনে কিন্তু রয়েছে ইন্ডিয়া, ঠিক আছে? সো আমরা সবাই মিলে এক্সপ্লোর করতেছি জায়গাগুলা। অনেক বেশি সুন্দর, কিন্তু অনেক শীত এখানে। সমস্যা একটাই, অনেক ঠান্ডা পড়ে এবং কালকে রাস্তায় যে এত পরিমাণ কুয়াশা পাইছি সেটা আসলে বলে বোঝানো যাবে না। সো যাই হোক, দেখা হবে এবং ছোট ছোট কিছু ক্লিপ থাকবে, ওইগুলো আর কি আপনাদেরকে দেখাবো।
One hour later.
So what's up guys, এখন আমাদের কিন্তু খেলার জন্য পোশাক দিয়ে দিচ্ছে। যাই হোক, খেলা হবে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
জন্য তৈরি থাকুন, আমাদের এক হাজার কিলো গাড়ি চালাতে হবে।
The next day.
তো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা? তো এই মুহূর্তে কিন্তু আমরা তেতুলিয়া যে জিরো কিলোমিটারটা আছে সেখানে আছি। দেখতেছেন যে সবাই ছবি তুলতেছে। আসলে আমাদের রাইডটা এখান থেকে স্টার্ট হবে। তো এটা হচ্ছে আমাদের ভেস্ট, এটা পরে আর কি এখানে নাম্বারিং করা আছে। তো thank you দেশি বাইকার এবং ইয়ামাকে এত সুন্দর একটা উদ্যোগ নেওয়ার জন্য। সো অনেকে আছে, হ্যাঁ অবশ্যই দিব, অবশ্যই দিব। সেইদিকে কিন্তু আমার ভাই আছে, আমার ভাই কিন্তু ঝিনাইদহ থেকে, আমরা কিন্তু দেশি লোক।
দেশি লোক আমরা।
হ্যাঁ সেটাই, অবশ্যই অবশ্যই।
লিভ ফ্রি রাইড সেফ।
তো এখানে বাইকগুলো আর কি সিরিয়াল হচ্ছে। তো চলুন যেতে যেতে কথা হবে।
Eight hours later. A few moments later.
Good morning, good morning from Cox's Bazar. So আপনারা যে পিছনে যে হোটেলটি দেখছেন, ওই হোটেলে আমরা কালকে রাতে ছিলাম এবং আজকেও থাকবো। সো আমরা অনেক বেশি টায়ার্ড ছিলাম, যেহেতু খেয়ে না খেয়ে না ঘুমায় অলমোস্ট চব্বিশ ঘন্টা আমাদের টিটি রাইড সম্পূর্ণ করেছি। গলা টলা সব ভেঙে গেছে। যাই হোক, এখন সমুদ্রের পাড়ে এসে কিন্তু অনেক বেশি ভালো লাগতেছে। সো হোটেলের সামনেই আসলে সি বিচটা আমাদের। সো আমাদের সাথে আছে জেস বাইকার হাসিব। সো আমরা হাসিব ভাইয়ের কাছে চলে যাচ্ছি।
Hello Piyal, good morning, good morning from Cox's Bazar. তো আমরা কক্সবাজারে আছি এখন। আর এই পাশে আসলে আমাদের সাধারণত এসে থাকা হয় কম, সো এই কারণে আমার এই পাশটা ভালো লাগে। আমার মন চাচ্ছিল, আল্লাহ আসলে সেই সেই ইচ্ছাটা কবুল করেছে। সো আমরা আছি হলো ইনানি বিচে আর কি। ইনানি বিচের এখানে যে একটা ওশান, সরি কি জানো, অর্কিড ব্লু হোটেলের নাম।
অর্কিড ব্লু
আর এখন আমাদের সামনে আছে সমুদ্র সৈকত, অসম্ভব সুন্দর আমাদের কক্সবাজার সমুদ্র সৈকত।
ভাই আমার এই ফুলটা দিয়েছে, thank you ভাই।
সকালবেলা রিফ্রেশমেন্ট একটা হয়ে যাক সমুদ্রের সাথেই। তো এখানে ক্যাম্পিংও করা যায়, আমি দেখলাম রাতে ক্যাম্পিং করছে। তো ইনশাল্লাহ কোনো একদিন ক্যাম্পিংও হবে, কি বল পিয়াল?
ওকে ইনশাল্লাহ। তো চলেন যাওয়া যাক। সো আজকে আমরা সারাদিন এক্সপ্লোর করব এবং আমাদের রাতে প্ল্যান হবে যে আমরা কালকে কোথায় মুভ করব। কালকে মানে বান্দরবানে ঢুকবো না ভাই আমরা ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
যাই হোক, সো ছোটো ছোটো কিছু ক্লিপ থাকবে, সবাই একটু দেখেন। যেহেতু আমি কিন্তু ব্লগার না, আমি জাস্ট ব্লগ বানাইতেছি যেন আমার যারা পার্সোনাল এবং স্পেশাল যারা মানুষ আছে তারা যেন দেখতে পারে, এর জন্যই, তাছাড়া আর কিছু না। সো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? আমরা তো কক্সবাজারে ছিলাম, এবার কক্সবাজার থেকে আমরা আর কি মিরিঞ্জা ভ্যালি নাম তো সবাই শুনছেন, এটা বান্দরবান লামা উপজেলায়। সো আমরা এখন আর কি একটা রিসর্টে আছি, এখানে জুম ঘর দেখতেছেন। আমরা এটা নিয়ে আর কথাবার্তা আর কি আসিফ ভাই বলতেছে আর কি। সো এটা আর কি মিরিঞ্জা প্যারাডাইস আর কি এটার নাম আর কি দিয়েছে ওরা। সো জায়গাটা অনেক বেশি সুন্দর, কিন্তু অনেক রিস্কি। আমরা অনেক নিচে থেকে আর কি পাহাড় বায়া উঠে আসছি বাইক নিয়ে। সো চলুন দেখাই আপনাদেরকে।
সো আমরা এখন মিরিঞ্জা হিলে, মানে মিরিঞ্জা যে ভ্যালিটা আছে সো ওখানে আসছি, আর এটারে মিরিঞ্জা হিল বলে। সো আগে যে রিসর্টে গেছিলাম ওটা ভাড়া অনেক বেশি যাচ্ছে, জন্য আর কি চলে আসলাম। সো এটা আর কি একটু বেশি সুন্দর, আর এটা আর কি ফেমাস যে জায়গাটা মিরিঞ্জা ভ্যালি। মিরিঞ্জা ভ্যালিটা হচ্ছে এই যে এই সাইডে। সো এখন রুম দেখতে যাচ্ছি, দেখা যাক কি হয়, চলুন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন যে বিজয়ের তিপ্পান্ন বছর পূর্তি উপলক্ষে দেশি বাইকার ডট কম এর পক্ষ থেকে একটি টেকনাফ থেকে তেতুলিয়া ট্যুরের আয়োজন করা হয়েছিল এবং সেই ট্যুরের স্পন্সর হিসেবে ছিল ইয়ামা মোটরসাইকেল বাংলাদেশ। সো আমি যশোর থেকে সেই ট্যুরটিতে অ্যাটেন্ড করেছিলাম এবং আল্লাহর রহমতে ট্যুরটা অনেক সুন্দরভাবে সাকসেস করেছি। আর আমি যেহেতু ব্লগার না, আমি ছোট ছোট কিছু ক্লিপ করছি, যারা আমার স্পেশাল মানুষরা আছে, আমার ভাই ব্রাদাররা আছে, যারা আর কি চাই যে পিয়াল কোথাও যাক, সো তাদের জন্য আর কি ভিডিওটা করা ছিল। সো আশা করি আপনাদের এই ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে, আর পরবর্তীতে ইনশাল্লাহ ছোট ছোট কিছু ভিডিও আর কি আপনাদের মাঝে নিয়ে আসবো। সো বিশেষভাবে ধন্যবাদ জানাতে যাচ্ছি এশিয়া মোটরসের executive director mister Subrata Ranjan Das স্যারকে এবং দেশি বাইকের টিমকে এবং আমাদের সাউথ জোনের ইয়ামার যে আর এস এম আছে তানভীর সজীব ভাই এবং আমাদের রিফাত ভাই এসআর আর মোটরসের ডিলার এবং টেরিটরি ম্যানেজার জহিরুল ইসলাম সুজন ভাইকে অনেক বেশি ধন্যবাদ জানাচ্ছি। আর আমার সকল যারা ভাই ব্রাদাররা আছে, হাসিব ভাই আছে, আলিফ আছে, শরীফ ভাই আছে, শাকিল ভাই আছে, অনেক ভাই ব্রাদার নাম বলে আসলে শেষ করা যাবে না। হাবিব ভাইকে অনেক ধন্যবাদ। সো thank you, সবাই সাথে থাকবেন, ধন্যবাদ।